দৈনন্দিন ট্রেনে উঠছেন, জানেন কি এই 6 রকম জিনিস নিয়ে ট্রেনে উঠলে আপনার জেল হবে প্লাস জরিমানা হবে। তো কি কি জিনিস একটু জেনে নেওয়া যাক, কেমন? খুব সাবধান, অবশ্যই এই জিনিসগুলো নিয়ে যাবেন না ট্রেনে। যেতে গেলে বুঝে সুঝে যাবেন, হন্তদন্ত হয়ে, হ্যাঁ, অন্যমনস্ক হয়ে হয়তো নিয়ে যান, কিন্তু যদি ওদের চোখে পড়ে তাহলে আপনি একজন দোষী সাব্যস্ত হবেন এবং আপনার ফাইন গুনতে হবে। খুব সাবধান, তাই না? অবশ্যই অবশ্যই জেনে রাখতে হবে। দৈনন্দিন জীবনে ট্রেনের একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের জীবনে এনে দিয়েছে, মানে দূরকে করে দিয়েছে একদম নিকটে। অল্প সময়ের মধ্যে আমরা যাতায়াত করতে পারি এবং অল্প খরচে আমরা অনেক দূর যেতে পারি। তাই ট্রেন আমাদের বিস্ময়কর একটা জীবনের সঙ্গে জড়িত আছে এবং বিশেষ প্রভাব সৃষ্টি করেছে, মানে উন্নতির দিক দিয়ে যাতায়াতের ব্যাপারে। তো ট্রেনে কয়েকটা বিধিনিষেধ আছে, সেইগুলো আপনারা খেয়াল রাখবেন। নাম্বার 1 বলছি, এবার শুরু করছি। নাম্বার 1, বাজি, পটকা, বোম, এগুলো নিয়ে ওঠা যাবে না। এগুলো নিয়ে যদি ধরা পড়েন আপনার সাথে সাথে জেল হবে প্লাস জরিমানা হবে, হ্যাঁ, অনেক ভোগান্তির সম্মুখীন হতে হবে। নাম্বার 2, অ্যাসিড। হ্যাঁ, এই অ্যাসিড নিয়ে ওঠা যাবে না। অ্যাসিড নিয়ে উঠলে আপনার ভয়ানক কেস দিয়ে দেবে, প্লাস আপনার জেল জরিমানা হয়ে যাবে। তো সাবধান। দৈনন্দিন জীবনে অনেকে নিয়ে যেতে চায়, হ্যাঁ, জানে না, অজান্তে নিয়ে যায়, কিন্তু যাবেন না, খুব সাবধান। হ্যাঁ, নাম্বার 3 কি? গ্যাস। ছোট গ্যাস মানে গ্যাস সিলিন্ডার, ছোট গ্যাস সিলিন্ডার কিংবা ছোট সিলিন্ডার, বড় সিলিন্ডার কিংবা ছোট সিলিন্ডার নিয়ে যাওয়া যাবে না। এমনকি স্টোভও নিয়ে যাওয়া যায় না, জানেন কি? এগুলো নিয়ে গেলে আইনি দণ্ডনীয় আপনি, হ্যাঁ, দণ্ডনীয় অপরাধ আপনার। তো এর থেকে সাবধান। 3 নম্বর বললাম, ঠিক আছে, অবশ্যই সাবধানে। এমনকি স্টোভও নিয়ে যাওয়া নিষেধ। তাই এর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, নয়তো সঙ্গে সঙ্গে বিপদের শিকার হয়ে পড়বেন। তো বন্ধুরা, 4 নম্বর বলছি। হ্যাঁ, 4 নম্বর নারকেল, শুকনো নারকেল। শুকনো নারকেল দাহর উপযুক্ত, সামান্য আগুন লাগলে ধরে যায়, তাই শুকনো নারকেল নিয়ে যাওয়া যায় না, অবশ্যই মনে রাখবেন। যদি নারকেল ছিলে নিয়ে যান, হ্যাঁ, শুধু মালাটা নিয়ে যান সেটা, কিংবা ইয়ে করে নিয়ে যান, শ্বাস তুলে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
তাহলে সেক্ষেত্রে অনেক ছাড় আছে। তো 4 নম্বর বললাম, এবার 5 নম্বর বলছি কি, দ্রব্য বেশি বেশি পরিমাণ মালপত্র নিয়ে ওঠা যাবে না, যাত্রীবাহী ট্রেন কিংবা লোকাল ট্রেনে বলুন আর দূরপাল্লার ট্রেন বলুন, বেশি বেশি মাল নিয়ে যাওয়া যাবে না। একটা লিমিটেড আছে, সেই লিমিটেডের মধ্যে আপনাকে এ করতে হবে, পালন করতে হবে। বেশি নিলে আপনার জেল জরিমানা হবে, দুটি হবে। হ্যাঁ, তাহলে 5 নম্বর বললাম, খুব সাবধান। অনেকে জানে না, অনেকটা মালপত্র নিয়ে উঠে যায়, কিন্তু যদি ধরে ফেলে অনেক টাকা জরিমানা হবে, প্লাস জেল হতে পারে। তো আজই সাবধান হয়ে যান বন্ধুরা। আর নাম্বার 6, কোনো পোষ্যকে নিয়ে উঠবেন না। অবশ্যই সেটা নিয়ে উঠতে গেলে তার জন্য আলাদা টিকিট কাটতে হবে, তার নামে টিকিট কেটে তারপরে পারমিশন করে তারপরে যেতে হবে। তো বন্ধুরা, দৈনন্দিন জীবনে ট্রেনের অবদান অস্বীকার করা যায় না, প্রচুর পরিমাণ উপকার করে, আমাদের অল্প সময়ের মধ্যে দূরত্ব নিয়ে যায়। তো এই কটা খুব প্রয়োজন। হ্যাঁ, গ্যাস সিলিন্ডার নিয়ে যেতে পারবেন, সেটা পারমিশন করে নিয়ে যেতে পারবেন। ওগুলো যেগুলো বলেছি ওগুলো যদি পারমিশন করে নেওয়া যায় তখন সেটা আলাদা ব্যাপার। তাই সাবধান, আজই সাবধান হয়ে যান, এই মালগুলো নিয়ে যাবেন না সাথে। Okay, bye bye, see you.